আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার এটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর পৌর সাত নম্বর ওয়ার্ড তপদার বাড়ি এলাকা।
সাত
কি বাড়ি বলে এটাকে? হোসেন আলী তপদার বাড়ি। দেখেন জর্জরিত অবস্থা ঘরটার। এই যে ঘরের টিনের কি অবস্থা। আসলে দীর্ঘদিন ওরা এই ঘরে বসবাস করে, ওদের টাকা পয়সা কম, আর্থিক অবস্থা তেমন ভালো না। এটা আগে একবার ভিডিও করা গেছে আরও দুই বছর আগে, কেউ সাড়া দেয় নাই। এই যে টিনের কি অবস্থা দেখেন। এটা হচ্ছে উপরে তুলি, পুরোটা ভাঙা। ওরা কি অবস্থা দেখেন। আপনার নাম কি? এটা কি কি বাড়ি বলে?
জহির ততার ভাই মুসলমান মুসলমান ততার ভাই।
হ্যাঁ, ওদের ওদের ঘরটা সম্পর্কে একটু কিছু বলুন।
এই এক আজ ওরা চার বছর মতন।
আজকে কয় বছর ভাঙা এটা? চার পাঁচ বছর এই অবস্থা।
হ্যাঁ, তা দে।
ওদের কোনো সামর্থ্য আছে ঘর করার?
না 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 না।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে মোহাম্মদ লিটন।
ওরা কি আসলে গরিব?
জি, ওর আজকে ধর না চার হইতে পাঁচ বছর ধরে মানে এই অবস্থায় ঘরটা, ঠিক আছে।
কয় বছর ধরে এই ঘর ভাঙা?
ওনার একটা ছেলে আছে, মানে একটু পাগলা টগা, বুঝছেন, কোনো কাজ কাম করতে পারে না। আবার আরেকজন আছে মানে সংবন আর কি, মানে তেমন একটা গুরুত্ব দেয় না সংসারের প্রতি আর কি, ঠিক আছে নি। ওনার আমার কাকা হয় আর কি, উনিও নাই, উনিও মারা গেছে, ঠিক আছে নি। ওনাদের আর্থিক অবস্থা অনেক দুর্বল, টাকা পয়সার কারণে ঘর দুয়ার দাঁড় করতে পারে না, খাইতে তো অনেক কষ্ট হইতেছে। এই
এই যে এটা হচ্ছে পুরা ঘর, এটা হচ্ছে হোসেন আলী তপদার বাড়ি। এই যে ঘরটা। আপনার নাম কি?
আমার নাম হাজারা।
এটা তো আপনার বাড়ি।
জি।
এটা ভাঙ্গা কতদিন ধরে আজকে?
বাঙা দীর্ঘদিন।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন ছেলে দুই মেয়ে।
ইনকাম করে কি আপনার?
ইনকাম আমার বড় ছেলে তো পাগল, আর মেজে ছেলে ধরে না বলে চট্টগ্রামে থাকে, রিক্সা চালায়।
হ্যাঁ, হুম।
আর ছোট ছেলের ইনকাম কি
আপনাদের বিকাশ নাম্বার আছে?
আছে।
বলেন, বিকাশ নাম্বারটা বলেন।
ভাই, যদি কেউ যদি সাহায্য সহযোগিতা করেন যদি, ঠিক আছে নি, আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিই, এই নাম্বারে ওনারে যদি পারেন, যদি কেউ দয়া করি দিবেন। নাম্বারটি হইলো জিরো ওয়ান এইট ফাইভ, তারপর হইলো one zero four six two one four.
ধন্যবাদ। কি অবস্থা ঘরের? দুই বছর আগে এটা প্রতিবেদন করছিলাম, কিন্তু মানুষের সাড়া দেয় নাই।
আল্লাহ রহমত থেকে দুজন মুরব্বী কয়েছে।
এটা হলো হোসেন আলী তপদার বাড়ি। আরও দুই বছর আগে এটার একটা প্রতিবেদন করছিলাম। এই বিদ্যার ওনার স্বামী নাই, আর এক দুই ছেলে, এক ছেলে হচ্ছে পাগল, আর এক ছেলে কোনো রকম করে তিনশো চারশো কোনো রকম করে সংসার চালায়। ওদের পক্ষে সম্ভব না এই বাড়িটা করা। আর যারা দানবীর আছেন, সরকারি সুযোগ সুবিধা দানবীরেরা আছেন, তারা অবশ্যই সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।